ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা এতদিন একটি বিষয় নিয়ে খুব চিন্তিত ছিলে। বিষয়টা হলো, যেহেতু তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নিয়মটাই বাতিল করে দেওয়া হয়েছে, তো এখন তোমাদের বার্ষিক পরীক্ষা কোন নিয়মে হবে? তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অধিকাংশ শিক্ষার্থী জানতে চাইছে তাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নটা কীরকম হবে। তো আজকের এই ভিডিওটিতে কোনো ইঙ্গিত নয়, সোজা দেখিয়ে দেওয়া হবে তাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কেমন। ও হ্যাঁ, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নটা দেখানোর আগে একটা কথা বলে দিই। এই চ্যানেলটিতে যারা নতুন তাদের জন্য কথাটা বলা হচ্ছে, তো তারা ভালোভাবে শুনো। এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সাজেশান দেওয়া হবে। তো তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশান কোথাও পাও বা না পাও, এই চ্যানেলটিতে পাবে, সেটা 100% শিওর। তো তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশান পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে বার্ষিক পরীক্ষার সাজেশানগুলো ইউটিউবে আপলোড দেওয়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি এই বিষয়টা তোমরা বুঝেছ। তো আমাদের আজকের ভিডিওর মূল বিষয়ে ফেরা যাক। তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ তোমাদের 2024 বার্ষিক পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন। এখানে 1 নম্বরে দেখতে পাচ্ছ নিচের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো 5টি, অর্থাৎ এখানে 8টি প্রশ্ন থাকবে। 8টি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ক নম্বরের প্রশ্নটা হলো কম্পিউটার বা যে কোনো ইলেকট্রনিক ডিভাইস কোন দুটি সংখ্যা বুঝতে পারে। তো তোমরা মনে করছো এই প্রশ্নটার উত্তর অনেক বড় হবে, তো তোমাদের প্রশ্নটার উত্তর একবার দেখাই। তো এখানে ক নং প্রশ্নটির উত্তর হলো 0 এবং 1। একইভাবে খ নাম্বারের উত্তর প্রোগ্রামিং ভাষা, গ নাম্বারের উত্তর ইন্টারপ্রেটার এবং ঘ নাম্বারের উত্তর কম্পাইলার। তো 2024 সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন 2 নম্বরে রয়েছে বর্ণনামূলক প্রশ্ন উত্তর। এখানে 8টি প্রশ্ন থাকবে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে ক নাম্বারের প্রশ্নটি হলো প্রোগ্রামিং ভাষা বলতে কি বোঝায় তা ব্যাখ্যা করো। তো সুতরাং 2 নম্বরে থাকবে এরকম প্রশ্ন উত্তর। তারপর থাকবে সঠিক উত্তর 3 নম্বরে। যেমন সঠিক উত্তরগুলো হলো 1, কোনো কন্টেন্ট যদি ডিজিটাল উপাত্ত আকারে প্রকাশিত হয় তাকে কি বলে? যেমন সে অপশান দিবে ক নাম্বারের প্রতিলিপি, খ নাম্বারের ডিজিটাল কন্টেন্ট, গ নাম্বারের উপাত্ত, ঘ নাম্বারের ডেটাবেস। এখান থেকে তোমাদের সঠিক উত্তর যেটি সেটি লিখতে হবে। তো এইভাবে তোমাদের বেশ কিছু সঠিক উত্তর দেবে, একটি সঠিক উত্তরের মান 1 নম্বর। সুতরাং এটি ছিল 2024 সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন। তো তোমাদের ভিডিওর প্রথমেই বলে দেওয়া হয়েছে এই চ্যানেলটিতে তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশান দেওয়া হবে। সুতরাং সাজেশান পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবে। সুতরাং আজকের ভিডিওটি ছিল এটুকু। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।